বর্তমানে আমরা যে সমস্যার কথা সবথেকে বেশি শুনতে পাই কৃষকদের মুখে তা হলো রাসায়নিক সারের দাম বৃদ্ধি। শুধু কি দাম বৃদ্ধি তা নয়, সেই পরিমাণ কেমিক্যাল কৃষকের জমিতে ব্যবহারের ফলে জমির স্বাস্থ্য খারাপ হওয়ার পাশাপাশি ফসলের গুণগত মানও যেমন খারাপ হচ্ছে, তেমনি ফসলের উৎপাদনশীলতাও কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না, যার ফলে অনেক ক্ষেত্রেই দেখা যায় কৃষকরা ক্ষতির মুখে পড়েন। কিভাবে সেই ক্ষতি থেকে দূরে এসে কৃষকরা জৈব কৃষিকে বেছে নিতে পারবেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার নিমপীঠের রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রে। এখানে কিন্তু বায়োপেস্টিসাইড, বায়োফাঙ্গিসাইড বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে কৃষকদের স্বার্থে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা জৈব পদ্ধতিতে কৃষিকাজ করতে চান, তারা যদি তাদের নিজেদের জমিতে বায়োপেস্টিসাইড বা জীবাণুনাশক বা ছত্রাকনাশক জৈবর ব্যবহার করেন, তবে কিন্তু খরচের মাত্রাটা একদিকে যেমন কমবে, তেমনি অন্যদিকে জমির স্বাস্থ্যের পাশাপাশি ফসলও থাকবে সুরক্ষিত। সেই বিষয়ে জানতে এখন আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি শস্য সুরক্ষা বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর প্রবীর কুমার গড়াই স্যারকে। আমরা স্যারের মুখ থেকে আরও বিস্তারিত বেশ কিছু তথ্য জেনে নেব। নমস্কার স্যার, প্রথমে যেটা জানতে চাইবো, আমরা যেটা জানলাম এখানে এই সমস্ত বায়োপেস্টিসাইড, বায়োফাঙ্গিসাইড তৈরি হচ্ছে, কত বছর ধরে এই উদ্যোগটা নেওয়া হয়েছে?
আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র 1979 সালে স্থাপনা। তো প্রথম দিকে চাষবাসের ক্ষেত্রে কৃষি রাসায়নিক বড় একটা ভূমিকা নিয়েছিল। তো আস্তে আস্তে চাষিরা বুঝতে পারে যে এই কৃষি রাসায়নিক দিয়ে চিরকাল কিন্তু উৎপাদনশীলতাকে ধরে রাখা সম্ভব না। তো এই যে অসুবিধা, এটা কিন্তু 2000 সালের শুরু থেকে কিন্তু চাষিরা বুঝতে পারে এবং 2005-6 সাল থেকে কিন্তু আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এই জৈব, বিশেষ করে বায়োপেস্টিসাইড, এটা তৈরি করা শুরু করে এবং বিগত 4-5 বছর ধরে আমরা এখানে এর সাথে সাথে বায়ো ফার্টিলাইজারও তৈরি করছি।
আচ্ছা, কৃষকদের মধ্যে সাড়া কতটা দেখতে পান?
কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো যেহেতু জেলা নির্ভরভাবে তৈরি হয়, তো আমাদের জেলায় সমস্ত চাষিরাই প্রায় জানেন, তারা আমাদের নিমপীঠে অবস্থিত এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের যে বায়ো ফার্টিলাইজার বায়োপেস্টিসাইড ল্যাবরেটরি, এখান থেকে প্রায় প্রত্যেকেই সংগ্রহ করে নিয়ে যান। এছাড়াও আমরা দেখছি বিগত 3-4 বছর ধরে যে অন্যান্য আশেপাশের জেলা, যেমন যেখানে বেশি হুগলি, বর্ধমান, যেখানে আলু চাষ প্রচুর হচ্ছে, নদিয়াতে প্রচুর সবজি চাষ হয়, সেখানকার চাষিরাও কিন্তু আমাদের এখানে এসে বায়ো ফার্টিলাইজার বায়োপেস্টিসাইড নিচ্ছে। এবং মেদিনীপুর বা অন্যান্য যেখানে পান চাষ হয়, পানের ক্ষেত্রেও যেহেতু পানে কৃষি রাসায়নিকের ব্যবহারটা অনেকটাই কম করতে হয়, তো সেখানেও কিন্তু এইখানে তৈরি করা জৈব বা জীবাণু সার বা এই যে বায়োপেস্টিসাইড, এগুলোর উপর তারা আস্থা রাখছে।
মূলত কি কি এখানে তৈরি হচ্ছে?
আমাদের এখানে জৈব কৃষিবীজ হিসাবে ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা হারিজেরাম, যেটা বায়োফাঞ্জিসাইড হিসেবে কাজ করে, এছাড়া সিউডোমোনাস ফ্লুরোসেন্স, যেটা বায়োফাঞ্জিসাইড প্লাস বায়ো ব্যাকটেরিসাইড হিসেবে কাজ করে, মেটারাইজিয়াম অ্যানাইসোপ্লি, যেটা হচ্ছে জৈব কীট বিতাড়ক হিসেবে কাজ করে, এগুলো তৈরি হয়। এবং বায়োফার্টিলাইজারের মধ্যে নাইট্রোজেন সংশ্লেষকারী জীবাণু যেমন Rhizobium, Azotobacter, Azospirillum, phosphate solubilising bacteria, তাছাড়া পটাশিয়াম সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, অ্যাজোস্পাইরিলাম, এটাও একটা নাইট্রোজেন সংশ্লেষকারী ব্যাকটেরিয়া, এই সমস্ত বায়োফার্টিলাইজার বায়োপেস্টিসাইডগুলো তৈরি করা হয়।
আচ্ছা, এই বায়োফার্টিলাইজার বা বায়োপেস্টিসাইডগুলো মূলত কোন কোন ফসলের ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি কাজ করে?
আমরা এখানে যেটুকু দেখতে পাচ্ছি প্রায় সমস্ত রকম ফসলই কিন্তু চাষিরা এই তাদের জৈব চাষের জন্য এই বায়োফার্টিলাইজার বা বায়োপেস্টিসাইডের উপর নির্ভর করছে। যেমন ধান, বিভিন্ন ডাল শস্য, তৈলবীজ, সবজি, পান, ফুল, এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু চাষিরা তাদের যখন জৈব উপাদান হিসেবে কোনো কিছু প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের এখানে তৈরি বায়োফার্টিলাইজার এবং বায়োপেস্টিসাইডের উপর নির্ভর করে।
আচ্ছা, ফসল বিশেষে কি এগুলোর প্রয়োগ পদ্ধতি আলাদা আছে বা কিভাবে প্রয়োগ করতে হবে?
হ্যাঁ, বেশ কিছু বায়োফার্টিলাইজার আছে যেগুলো হচ্ছে খুবই ফসল মানে সিলেক্টিভ, ক্রপ সিলেক্টিভ। যেমন রাইজোবিয়াম কথা যদি আমরা বলি, রাইজোবিয়াম কিন্তু ডাল শস্যের জন্য, আবার এক এক ধরনের ডাল শস্যের জন্য এক এক ধরনের রাইজোবিয়াম কিন্তু স্পেসিফিক্যালি নিতে হয়। আর অন্যান্য ফসল বা ক্ষেত্রে আমরা যদি বলি অন্যান্য যে সমস্ত বায়োপেস্টিসাইড বা বায়োফার্টিলাইজার রয়েছে সেগুলো কোনো মানে সিলেক্টিভিটি নেই। অর্থাৎ আমরা Trichoderma, Pseudomonas, Azotobacter, PSB, KSB এগুলো যে কোনো ফসলে ব্যবহার করতে পারি। প্রয়োগ পদ্ধতিটা এক একটা ক্ষেত্রে এক এক রকম। যেমন যেখানে আমরা বীজ বপন করি সেখানে বীজ শোধনটা খুব ইম্পর্টেন্ট। আবার যেখানে আমরা রোপণ করি সেখানে বীজ শোধনের সাথে সাথে চারা শোধনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়া বেশ কিছু বায়োফার্টিলাইজার, বায়োপেস্টিসাইড আছে যেগুলো হচ্ছে মাটি তৈরির সময় ফার্ম যে শেষ চাষ যখন দেয় চাষিরা তখন তারা জৈব সারের সাথে মিশিয়ে মাটিতে প্রয়োগ করেন। এবং কিছু কিছু বায়োপেস্টিসাইড আছে যেগুলোকে আমরা মাঠে ফসল মানে বেড়ে ওঠার সাথে সাথে আমরা গাছে পাতায় স্প্রেও করতে পারি। সুতরাং আমরা যে কোনো সময় কিন্তু বায়োফার্টিলাইজার, বায়োপেস্টিসাইডকে আমরা প্রয়োগ করতে পারি। তবে প্রথম দিকে যখন চাষ শুরু করছেন তখন মাটি শোধন, বীজ শোধন, চারা শোধন, এইটাতে আমরা চাষিদেরকে বেশি জোর দিই।
আচ্ছা, রাসায়নিক সারের তো দাম বৃদ্ধির কারণে অনেক কৃষকরা লাভবান হতে পারছেন না ব্যবহার করে, সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলো ব্যবহার করলে কি কৃষকের লাভের সম্ভাবনা বেশি থাকে?
অবশ্যই হবে। কৃষকরা বায়োফার্টিলাইজার বা বায়োপেস্টিসাইড ব্যবহার করলে দুদিক থেকে লাভবান হবে। এক, সরাসরি আমরা যে বায়োফার্টিলাইজারগুলো এখানে বললাম সেগুলো কিন্তু প্রত্যেকেই প্রতি বছর চাষির প্রায় 15 থেকে 20% ফার্টিলাইজার রিকোয়ারমেন্টকে কিন্তু কমাতে পারে। অর্থাৎ চাষিরা যদি বায়োফার্টিলাইজার, বায়োপেস্টিসাইডকে প্রতি বছর ব্যবহার করেন তাহলে 5-6 বছরের মধ্যেই কিন্তু তারা সম্পূর্ণরূপে রাসায়নিকটা ছেড়ে বায়োফার্টিলাইজার, বায়োপেস্টিসাইডের উপর নির্ভরশীল হয়ে যেতে পারবে। সেক্ষেত্রে বায়োফার্টিলাইজারের কিন্তু দাম অনেক কম, যেখানে রাসায়নিক যে সমস্ত কৃষি রাসায়নিক বেশিরভাগটাই আমাদের দেশে বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়, তাই প্রতি বছর লাফিয়ে লাফিয়ে এদের দাম বাড়ছে। বায়ো পেস্টিসাইডের কিন্তু বা বায়োফার্টিলাইজারের দাম কিন্তু সেভাবে বাড়ার সম্ভাবনা কম, বরং যতদিন যাচ্ছে, যত এর ডিম্যান্ড বাড়ছে, যত এর প্রোডাকশন বাড়ছে, তত কিন্তু এদের অনেক কিন্তু দাম আরও কমছে। যেমন 1 কেজি বায়োফার্টিলাইজার কিনতে গেলে খুব বেশি হলে চাষিকে 150 থেকে 200 টাকা খরচা করতে হবে। সেক্ষেত্রে 1 কেজি রাসায়নিক সারের দাম কিন্তু হয়তো মনে হবে যে 10 থেকে 15 টাকা, কিন্তু আমি যদি প্রতি বিঘা জমিতে যখন আমি দেখব যে কতটা আমাকে ফার্টিলাইজার ব্যবহার করতে হচ্ছে, সেক্ষেত্রে আমার যেখানে আমাকে 50 কেজি 100 কেজি ফার্টিলাইজার ব্যবহার করতে হয়, তার জায়গায় কিন্তু আমার 100 থেকে 150 গ্রাম বায়ো ফার্টিলাইজার ব্যবহার করলেই কিন্তু আমি সেই লক্ষ্য কিন্তু পৌঁছাতে পারছি। সুতরাং বায়ো ফার্টিলাইজারের অবশ্যই রাসায়নিকের চেয়ে এর দাম অনেক কম, চাষিরা অনেক কিন্তু তাদের লাভ বাড়িয়ে নিতে পারবে যদি তারা বায়ো ফার্টিলাইজারকে একবার মাটির সাথে খাপ খাইয়ে নিতে পারে।
আচ্ছা, এখান থেকে কি দামে বিক্রি হচ্ছে এবং কৃষকরা যদি কিনতে চায় কিভাবে কিনতে পারবে?
এখানে আমরা যে সমস্ত বায়োফার্টিলাইজার বায়োপেস্টিসাইড তৈরি করছি, এটা যেহেতু পুরোপুরি কমার্শিয়াল অর্গানাইজেশন নয়, একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, কৃষি বিজ্ঞান কেন্দ্র, তাই এখানে আমরা নো প্রফিট নো লসে আমরা যে সমস্ত ট্রাইকোডার্মা সিউডোমোনাস তৈরি করি সেগুলো 120 থেকে 150 টাকা কেজিতে আমরা বিক্রি করি। বায়োফার্টিলাইজার যদি সিঙ্গেল ইউজ বায়োফার্টিলাইজার হয়, যেমন রাইজোবিয়াম বা পিএসবি, সেক্ষেত্রে আমরা 150 টাকা থেকে 200 টাকা কেজিতে বিক্রি করি। আর যদি আমরা কনসোর্সিয়াম প্রোডাক্ট আমরা একটা বানাচ্ছি, যেখানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তিনটেই জৈব উপায়ে আমরা সাপ্লাই করতে পারবো, একে আমরা বায়ো এনপিকে বলছি, সেখানে অ্যাজোটোব্যাক্টার, পিএসবি, কেএসবি থাকে, এটা আমরা 250 টাকা প্রতি কেজি এই রকম দাম আমরা রেখেছি।
আচ্ছা, এখনো পর্যন্ত কৃষকদের মধ্যে আগ্রহ কেমন দেখেছেন বা বাইরের জেলার কৃষকদের কাছে কি এটা পৌঁছাতে পারবে?
হ্যাঁ, আগ্রহ আমরা উত্তরোত্তর আমরা দেখছি বৃদ্ধি পাচ্ছে, কারণ আগে যেটা বললাম যে আমাদের জেলার কৃষকরাই শুধুমাত্র এখানে আসতো, এখন বাইরের জেলার কৃষকরাও, যেমন আলু যেখানে বেশি চাষ হয় হুগলি, আরামবাগ এই সমস্ত এলাকা থেকে, এখান থেকে চাষিরা আলুর বীজ শোধনের জন্য আসছে, পান চাষিরা মেদিনীপুর, সাগর সেখান থেকে আসছে, নদিয়া থেকেও বিভিন্ন চাষিরা আসছে, ইভেন জলপাইগুড়ি, দার্জিলিং থেকেও আমরা অর্ডার পাচ্ছি এবং ভিন রাজ্য থেকেও, কারণ আমাদের কৃষিবিজ্ঞান কেন্দ্রে কিন্তু শুধুমাত্র আমাদের জেলা না, আশেপাশের রাজ্য থেকেও কিন্তু চাষিরা এখানে এক্সপোজার ভিজিটে এবং ট্রেনিংয়ে আসে। তারা কিন্তু এখানে এসে যখন এই ল্যাবে তারা দেখছে যে কীভাবে বায়োফার্টিলাইজার, বায়োপেস্টিসাইড তৈরি হয়, তখন তারা অনেকটা আশ্বস্ত হচ্ছে। সুতরাং বাইরে তারা বাড়ি ফিরেও কিন্তু তারা অনেকে কিন্তু পোস্টের মাধ্যমে আমাদের এখান থেকে বায়োফার্টিলাইজার, বায়োপেস্টিসাইডের একটা সাপ্লাই তারা চাইছে।
আচ্ছা, আমরা তো মার্কেটে বিভিন্ন ধরনের দেখতে পাই বায়ো প্রোডাক্ট এইগুলো, তো সেখানে ছেড়ে কৃষকরা কেন এখান থেকে নেবেন? গুণগত মানের কি কোনো রকম পার্থক্য বা কিছু আছে?
প্রথমত চাষিরা যদি বায়োফার্টিলাইজার, বায়োপেস্টিসাইড ব্যবহার করতে চায়, তারা বলবো প্রথমেই যে তারা যেখান থেকে পাবে তা সেখানে সংগ্রহ করুক। তবে আমাদের এখানে আসার একটা সুবিধা হচ্ছে, যেহেতু এই ল্যাবরেটরিটা ওপেন টু অল, তাই প্রত্যেকে নিজের চোখে কিন্তু প্রতিদিন কী কী স্টেপ তৈরি হচ্ছে এই বায়োফার্টিলাইজারগুলো তারা দেখতে পারে। এতে চাষিদের মধ্যে কী হবে, একটা আলাদা রকমের আশ্বাস তৈরি হবে যে এখানে কী কোয়ালিটির প্রোডাক্ট তৈরি হচ্ছে। এবং অবশ্যই যেহেতু এটা আমাদের খুব একটা কমার্শিয়াল ইন্টারেস্ট আমাদের এখানে নেই, আমাদের ইনস্টিটিউট একটা research and demonstration unit institute, সেই কারণে আমরা কোয়ালিটিটার উপর প্রচণ্ড আমরা জোর দিই। আমাদের এখানে কিন্তু খুব একটা প্রফিটেবল ওয়েতে কিন্তু আমরা করার কিন্তু পরিকল্পনা নেই। মোটামুটি আমাদের খরচটা উঠে যেতে পারলেই সেটাই যথেষ্ট। এই জন্য আমাদের খুব যে আমরা প্রফিট বাড়িয়ে নিয়ে যাব সেই মোটিভটা যেহেতু নেই, তাই আমরা কোয়ালিটিটার উপরে বেশি জোর দিই।
এখানে কৃষকরা কিন্তু এসে সরাসরি দেখতে পারেন যে কিভাবে বায়োপেস্টিসাইড বা বায়োফাঙ্গিসাইড তৈরি হচ্ছে এবং তারা সরাসরি দেখে কিন্তু এখান থেকে কিনতে পারেন। এবং আমরা বর্তমানে আমার সঙ্গে পেয়ে গেছি একজন মহিলা কৃষককে, যিনি কিন্তু এখান থেকে কিনতে এসছেন জিনিস। আমরা তার সঙ্গে একটু কথা বলে নেব। আচ্ছা, আপনি তো কিনতে এসেছেন, এখান থেকে কেনাটা কেন?
হ্যাঁ, এখানে কিনি, এখানে এই জিনিসটা খুব ভালো উপকার হয়। চাষ আমরা অনেকবার এখান দিয়ে নিয়ে গেছি, উপকার পেয়েছি। ফলও দাম 150 টাকা কিলো।
দামও কি কম হয় বাইরে থেকে?
হ্যাঁ, বাইরে থেকে অনেকই কম। আর এগুলো গাছে দিয়ে দেখেছি, ঝলসা রোগ থেকে অনেকটা মুক্তি হয়।
আচ্ছা, এখন তো মানে রাসায়নিক সার ব্যবহার করছে সবাই, দামও বাড়ছে রাসায়নিক সারের, তো সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো ব্যবহার করে কি দাম কি একটু কমের মধ্যে চাষ করতে পারে?
হ্যাঁ, দাম কমেও পেয়েছি, উপকারও পেয়েছি। এতে ফলন বেশি হয়, ফল ফুল ঝাঁপিয়ে আসে। বা যেটা ঝলসা রোগ হয়, আগাছা গাছ মরে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, সেগুলো থেকে ভালো হয়। গাছ লাল টাল হয়ে যাচ্ছে তো, সেগুলো খুব উপকার পাই আমরা, ফলনও বেশি পাই এর থেকে।
আপনার নাম?
আমার নাম অনিমা সামন্ত।
আমরা কিন্তু সরাসরি শুনে নিলাম এই ধরনের জিনিস ব্যবহার করে কিন্তু কৃষকরা লাভের মুখ দেখছেন, কারণ রাসায়নিক সার ব্যবহারের ফলে কৃষকদের যখন উৎপাদন খরচ অনেকটা বেড়ে যায় তখন তারা সেভাবে লাভ করতে পারেন না। তাই এই ধরনের জৈব উপাদান কৃষকরা যদি ব্যবহার করেন তবে কিন্তু উৎপাদন খরচ যেমন কম হয়, তেমনি ফসলের গুণগত মান বেড়ে যাওয়ার কারণে তারা ঠিক মাত্রায় ফলনটা বিক্রি করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।